নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আর আজকে দেখো সকাল সকাল ঘুম থেকে উঠেই গত রাত্রে ভিজিয়ে রেখেছিলাম বিউলির ডাল, একটু বড়ি দেবো তার জন্য। আর দেখুন গতদিন ছিল অমাবস্যা, তাই কত ভক্তরা মায়ের জন্য ফুল মালা মিষ্টি নিয়ে এসেছিল, সেই ফুল মালাগুলো মাকে পরিয়ে দিয়েছি। আরও অনেক ফুলমালা রয়েছে যেগুলো আজকে নিত্য সেবায় দিয়ে দেওয়া হবে। মালা পরানোর সময় ভালো লাগে, কিন্তু মালা যখন খুলতে যাই তখন যে কী অসুবিধা হয়, আর এত ফুলমালা মানে গোছাতেও প্রচুর টাইম লাগে। আর দেখুন কি সুন্দর মায়ের ঘর টর সব কিছু পরিষ্কার করে দিয়েছি। আর ঘটেই আমি ম্যাক্সিমাম মালাগুলো পরাই। মায়ের জবার মালা টালা থেকে শুরু করে সবই মোটামুটি ঘটে পরাই। আর মাকে আমি এক গাদা মালা দিয়ে কখনোই জ্যাবড়া করি না। দেখুন মহাদেবকেও স্নান করিয়ে দিয়েছি আপনাদের সাথে কথা বলতে বলতে। আর দেখুন এই বানেশ্বরকেও স্নান করিয়ে দিয়েছি। তো বানেশ্বরকে মহাদেবকে দুজনকেই সুন্দর করে পুছিয়ে নিচ্ছি। অনেকে না আমি দেখেছি দুধ গঙ্গা জল দিয়ে রেখে দেন, তবে আমার মতে রেখে দেবেন না কখনো। বাবাকে স্নান করিয়ে অন্য একটা পাত্রে গা মুছিয়ে এবার বাবাকে বসাবেন। আর দেখুন কালকে অনেকগুলি পদ্ম পড়েছিল মন্দিরে, অনেকগুলো। এবার সেখান থেকে অনেকগুলো পদ্ম মাকে দিয়েওছি, আর কিছু পদ্ম ছিল সেগুলো আজকে সেবায় দেবো। পদ্ম, গোলাপ, জবার মানে ওটা সমাহার। দেখুন মাকেও পরিষ্কার করে নিয়েছি। এই হলুদের মালাটা একদম নষ্ট হয়নি, তার জন্যই হলুদের মালাটা রেখে দিয়েছি গলায়। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ইনি হচ্ছেন আমার গুরুদেব, সকলে দর্শন করুন। আর আমার এই পাপিষ্ঠ জীবনকে উদ্ধার করার জন্যই আমি আমার গুরুর চরণাশ্রিত হয়েছি। গুরু আমাকে সঠিক পথে সব সময় সর্বদা চালনা করেন। আমি আমার গুরুদেবকে খুব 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 ভালোবাসি, খুব খুব খুব, মানে আমি মুখে ভাষায় বললে বোঝাতে পারবো না যে আমি তাকে কতটা ভালোবাসি। তো দেখুন এই যে লোকনাথ বাবা, লক্ষ্মী মা, বামদেব বাবা, আর আছেন হরপার্বতী। আর দেখুন মায়ের ঘটেও একটা পদ্ম ফুল দিয়ে দিচ্ছি, তারপরে আর একটা পদ্ম ফুল দিয়েছি মা মনসাকে। অনেকগুলি পদ্ম ফুল পড়েছে, গতকালকে অনেকগুলো দিয়ে ফেলেছিলাম। আর দেখুন এবার মায়ের নৈবেদ্য তৈরি করব, মায়ের নৈবেদ্য তৈরি করছি। মায়ের নৈবেদ্য, গুরুর নৈবেদ্য সব কিছু তৈরি করে নিয়ে ফল আমান্য করে নৈবেদ্য তৈরি করে তারপরে আমি সেবার কাজে লাগাবো। তো দেখুন আজকের আমান্য করেছি পেয়ারা, লেবু, বেদানা, তারপরে নানান রকমের মিষ্টি ছিল। গতকালকে অমাবস্যার পুজো ছিল বললাম না, তখন অনেক মিষ্টি পড়েছিল। আর একটা বিষয় কি, আমার মায়ের মন্দিরে আমি আগাগোড়াই কখনো যারা পরে মিষ্টি নিয়ে আসে সেগুলো আমি পরের দিনে সেবায় লাগিয়ে দিই। মায়ের আরতি পুজো পাঠ হয়ে যাওয়ার পরে আমি আর যে যাই মিষ্টি আনুক, যে যাই ফল আনুক, সেগুলো পরের দিনের সেবায় লাগাই, কিন্তু সেদিন আর দিই না।
আর দেখুন মন্দিরে একটা দিদি আসে, সেই দিদি না একটা নতুন ধূপকাঠি নিয়ে এসেছে, যোগী ধূপকাঠিটার নাম, খুব সুন্দর গন্ধ। আর মায়ের পুজো পাঠ হয়ে গেছে, এবার প্রসাদ বাটোয়ারা করে দিয়েছি সবাইকে। আর মন্দিরের দরজাও বন্ধ করে দিচ্ছি। আমার পাশের বাড়িতে এক পিসি আছে, আমার মায়ের মন্দিরে এত উপকার করে, মানে প্রত্যেকটা পুজোর সময় এসে সব কিছু নিজের হাতে করা। তারপরে আমার পাড়ার কিছু কাকিমারা আছে, সেই কাকিমারাও খুব উপকার করে মন্দিরে। মানে একটা মায়ের পুজো কখনো নিজের হাতে চালানোটা মানে একটা অসম্ভব হয়ে পড়ে, সেখানে দাঁড়িয়ে থেকে তারা পাশে থাকলে অনেক কিছুতে অনেক সময় মানে খুব নিজেরও উপকার হয়। আর দেখুন তারপরে আমি আমার মায়ের সাথে বসে গেছি বড়ি দেওয়ার জন্য। আর আজকে আমি আর আমার মা অনেকগুলো বড়ি দিয়েছি। শীতকালের সময় বড়ি দিয়ে রাখলে না সারা বছর নিরামিষ তরকারিতেও খাওয়া যায়। তারপরে অনেকে আছে বড়ির ঝোল করেও খায়, খুব ভালো লাগে, স্বাদ লাগে। তো আমি সেটাই বলছিলাম যে আমার মানে পাড়ার সেই সমস্ত কাকিমাদের পিসিদের আমার শতকোটি প্রণাম যে আমার মায়ের মন্দিরে এসে তারা নিঃস্বার্থভাবে এত কিছু করে। অনেকেই নিঃস্বার্থভাবে করেও আবার সেই স্বার্থের জায়গায় ভাবে। হ্যাঁ, মায়ের কাছে এসেও অনেকে স্বার্থের জায়গায় ভাবে, কিন্তু যারা নিঃস্বার্থভাবে করে মায়ের জন্য, মাও তাদের নিশ্চয়ই দেখে। আর যারা মায়ের কাছে এসে শুধুমাত্র স্বার্থের জায়গাটুকু দেখে যে আমি এখানে করে কী লাভ পাবো, কী হবে আমার, এইসব যারা দেখে তাদের মা কোনোদিনই কৃপা করে না। অল্প কিছুদিনের জন্য কৃপা করলেও সেই কৃপা মা নিজেই তুলে নেয়। তো এটাই হচ্ছে মেন ব্যাপার। যারা আপনারা যে কোনো মন্দির বলুন, নিজের বাড়ি বলুন, অবশ্যই নিঃস্বার্থভাবে মায়ের সেবা করে যান, দেখবেন সব পাবেন। জয় মা তারা।